এটি সেই চুক্তি যা ওপর যেন আনুষ্ঠানিক একটি চুক্তি করা যায়। চুক্তির শর্তগুলো আপাত দৃষ্টিতে মুসলমানদের জন্য একতরফা এবং অত্যন্ত কঠিন ছিল। এর মধ্যে সবচেয়ে কষ্টদায়ক শর্ত ছিল, মুসলমানরা এই বছর উমরাহ করতে পারবে না, বরং তাদের মদিনায় ফিরে যেতে হবে এবং পরের বছর উমরাহর জন্য মক্কা আসতে পারবে। আরেকটি শর্ত ছিল, যদি কেউ মক্কা থেকে মুসলমান হয়ে মদিনায় চলে যায়, তাকে মক্কায় ফিরিয়ে দিতে হবে। কিন্তু যদি কোনো মুসলমান মদিনা থেকে মক্কায় চলে আসে, তবে তাকে ফিরিয়ে দিতে হবে না। এটি সেই মুহূর্ত ছিল যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় তা সহ্য করতে পারল না। তিনি আল্লাহর পথে লড়াই করতে কখনো ভয় পেতেন না। তার ইমানি গৌরব ও আবেগ তীব্রভাবে জেগে উঠল। তিনি নবীজির সামনে হাজির হয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আপনি কি আল্লাহ প্রেরিত নন? আমরা কি হকের ওপর নয়? রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমাদের শহীদরা কি জান্নাতে নয়, আর তাদের নিহতরা কি জাহান্নামে নয়? নবীজি আবার বললেন, অবশ্যই তাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা এই অপমানজনক চুক্তি কেন মেনে নেব? এই প্রশ্নগুলো তার অন্তরে ঝড়ের প্রকাশ ঘটায়, কিন্তু নবীজি সম্পূর্ণ প্রশান্তি ও দৃঢ়তার সঙ্গে বললেন, আমি আল্লাহর রসুল এবং কখনোই আল্লাহর আদেশের বিরোধিতা করি না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই প্রশ্ন নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উমর, তিনি আল্লাহর রসুল, তার দড়ি আঁকড়ে ধরো এবং ইসলামের রশি দৃঢ়ভাবে ধরে রাখো। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য এই শর্তগুলো মেনে নেওয়া অত্যন্ত কঠিন মনে হলো। কিন্তু পরে যখন আল্লাহ তাআলা সূরা ফাতিহা নাজিল করলেন এবং ইসলাম সমগ্র আরব জুড়ে ছড়িয়ে পড়ল, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সেই দিন উদ্যোগে আমি যে প্রশ্নগুলো করেছিলাম, পরবর্তীতে আমি নফল নামাজ ও রোজা রেখে তার কাফফারা আদায় করার চেষ্টা করতাম। সুবহানাল্লাহ। এটি ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমানদারির নিদর্শন, যে পরে তিনি বুঝলেন তার মতামত ভুল ছিল এবং নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হিকমতকে স্বীকার করলেন। হুদায়বিয়ার সন্ধি বাহ্যিকভাবে এক পশ্চাৎপরণ মনে হচ্ছিল, কিন্তু বাস্তবে এটি ছিল মুসলমানদের জন্য এক বিশাল সাফল্য। হুদায়বিয়ার চুক্তির পর মুসলমান ও কুরাইশদের মধ্যে 10 বছরের জন্য শান্তি চুক্তি হলো এবং এই 10 বছরে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনার মাধ্যমে আমরা শিক্ষা পাই যে অনেক সময় পরিস্থিতি আমাদের বিরুদ্ধে মনে হয়, কিন্তু আল্লাহর হিকমতের মধ্যে আমাদের জন্য সাফল্য লুকানো থাকে। আর ঈমান হলো নিজের আবেগ সত্ত্বেও আল্লাহর হিকমতের ওপর বিশ্বাস রাখা এবং তা মেনে নেওয়া। প্রিয় বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই চরিত্র থেকে আমরা সাহস, সত্যনিষ্ঠা ও ইমানদারির শিক্ষা পাই এবং এর সঙ্গে আমরা এই শিক্ষা পাই যে প্রকৃত ঈমান হলো আল্লাহ ও তার রসুলের সিদ্ধান্তের ওপর আমল করা। আল্লাহ তাআলা আমাদের সেই অন্তর্দৃষ্টি ও ধৈর্য দান করে যা সাহাবাদের অন্তরে ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।